আচ্ছা, সত্যি করে একটা কথা বলুন তো, নিজের জন্য অনেক বড় বড় স্বপ্ন দেখেছিলেন না? ভেবেছিলেন নিজের একটা আলাদা পরিচয় তৈরি করবেন, এই কঠিন পরীক্ষাটা জয় করবেন আর নিজের বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন। কিন্তু বাস্তবে এখন আপনি ঠিক কি করছেন? প্রতিদিন দেরি করে ঘুম থেকে ওঠা, সারাদিন মোবাইল ফোনের স্ক্রিনে স্ক্রল করা আর দিন শেষে একরাশ আফসোস নিয়ে বিছানায় যাওয়া। আজ আমি আপনাদের সামনে কোনো মোটিভেশনাল স্পিকার হিসেবে নয়, বরং একটা আয়না নিয়ে দাঁড়িয়েছি। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি আপনার জীবনের আসল সত্যিটা দেখতে পাবেন এবং পরিষ্কার বুঝতে পারবেন কেন আপনার মেধা থাকার পরেও আপনি সফল হতে পারছেন না। চলুন, একদম সহজভাবে সবকিছু ভেতর থেকে বুঝে নিই। অংশ এক, পড়ার মন বনাম বাস্তবতা। বন্ধুরা, আমাদের সবারই একটা কমন অভিযোগ থাকে, ভাইয়া, পড়তে একদম মন বসছে না অথবা পড়ার মুড নেই। কিন্তু একবার বুক পেতে নিজেকে প্রশ্ন করুন তো, পড়ার বাইরে আপনার আর এমন কি জরুরি কাজ আছে? আপনার কি কোনো সুনির্দিষ্ট লক্ষ্য আছে? জানি, স্বপ্ন সবারই আকাশচুম্বী। কেউ হয়তো ডাক্তার হতে চান, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বা বিসিএস ক্যাডার হয়ে দেশের সেবা করতে চান। কিন্তু সেই স্বপ্ন পূরণ করতে হলে যে টেবিলে বসে পড়ালেখা করতে হবে, সেটা আপনিও জানেন। তবুও কেন পারছেন না? কেন আমাদের মন বারবার পড়াশোনা থেকে বিমুখ হয়ে সহজ আনন্দের দিকে ছুটছে? আসলে সমস্যাটা আমাদের মেধায় নয়, সমস্যাটা আমাদের মানসিকতায়। আমরা যখন দেখি একজন অতি বুদ্ধিমান মানুষ সফল হতে পারছে না, তখন তার পেছনে বড় একটা কারণ থাকে অতিরিক্ত চিন্তা করা, যেটাকে আমরা এখনকার ভাষায় বলি ওভারথিঙ্কিং। বুদ্ধিমান মানুষদের প্রধান সমস্যা হল, তারা যে কোনো কাজ শুরু করার আগে তার ভালো মন্দ, লাভ ক্ষতি নিয়ে এত বেশি ভাবে যে শেষ পর্যন্ত কাজটাই আর শুরু করা হয় না। এটাকে অনেকে বলে অ্যানালিসিস প্যারালিসিস। তারা ভাবে সব কিছু নিখুঁত না হলে কাজ শুরু করা যাবে না। তারা মনে করে যদি প্রথমবারেই সবকিছু সেরা না হয় তবে লোকে হাসাহাসি করবে। কিন্তু ভাই, পৃথিবীতে কোনো কিছুই প্রথমবারে নিখুঁত হয় না। আপনি যদি টপারদের গোপন কৌশল জানতে চান, তবে জানবেন তারা নিখুঁত হওয়ার চেয়ে কাজ শুরু করাকে বেশি গুরুত্ব দেয়। অংশ দুই, তিনটি প্রধান বাধা ও সমাধান। আমি যখন অনেক মানুষের সাথে কথা বলি, তখন তিনটি প্রধান বাধা খুঁজে পাই যা আমাদের লক্ষ্য থেকে দূরে সরিয়ে রাখে। আমি চাই আজ আপনারা একটা খাতা আর কলম নিয়ে আমার এই কথাগুলো নোট করুন। প্রথম বাধা, ভয় বা মুঝসে নেহি হোগা, আমাকে দিয়ে হবে না।
আপনার পরীক্ষা সামনে, অথচ আপনি বই ছুঁতে পারছেন না, কারণ আপনার ভেতরে একটা গভীর ভয় কাজ করছে। আপনার মনে হচ্ছে, সিলেবাস এত বড়, আমি তো কোনোদিন টপার ছিলাম না, আমি কি পারব এই অল্প সময়ে সব শেষ করতে? এই ভয়টা আমাদের ভেতরে একটা কাল্পনিক দেয়াল তৈরি করে ফেলে। যখন আমাদের মস্তিষ্ক মনে করে যে কাজটা আমার দ্বারা সম্ভব নয়, তখন সে নিজেকে বাঁচানোর জন্য পালানোর পথ খোঁজে। আর সেই পালানোর পথটাই হল সোশ্যাল মিডিয়া বা গেম। তাই ভয় পাবেন না। নিজেকে বলুন, আজ থেকে আমি শুধু শুরু করব, ফলাফল যাই হোক। দ্বিতীয় বাধা, অতীত নিয়ে আফসোস বা গিল্ট। অনেকে ভাবে, বছরের শুরু থেকে তো সব সময় নষ্ট করে ফেলেছি, এখন পড়ে আর কি হবে? বন্ধুরা, মনে রাখবেন, আপনি আগে কি করেছেন তার পাল্টানোর ক্ষমতা আপনার নেই। কিন্তু আজ এই মুহূর্তে আপনি কি করছেন, সেটা আপনার আগামীকালকে ঠিক করে দেওয়ার ক্ষমতা রাখে। পেছনের ফেলে আসা সময় নিয়ে কান্নাকাটি করা মানে বর্তমানের সময়টাকেও নষ্ট করা। তাই পেছনের কথা ভুলে গিয়ে আজ থেকেই নতুন করে শুরু করুন। তৃতীয় বাধা, আসক্তি বা অ্যাডিকশন। সেটা হতে পারে মোবাইল ফোনের নেশা, গেমের নেশা অথবা অপ্রয়োজনীয় আড্ডা। এই নেশাগুলো আমাদের ব্রেনের ডোপামিন লেভেল এমনভাবে নষ্ট করে দেয় যে সাধারণ পড়াশোনা তখন বোরিং মনে হয়। মনে রাখবেন, নেশা কখনো ধীরে ধীরে কমিয়ে ঠিক করা যায় না, একে সরাসরি না বলতে হয়। যদি আপনার লক্ষ্য বড় হয়, তবে ছোটখাটো এই সস্তা আনন্দগুলো আপনাকে কোরবানি দিতেই হবে। অংশ তিন, পরিশ্রম বনাম মেধা। মেধাবী মানুষরা অনেক সময় একটা বড় ভুল করে। তারা মনে করে, আমি তো অনেক ট্যালেন্টেড, পরীক্ষার আগের রাতে পড়লেই সব বেড়ে যাব। এখানেই তারা বড় ধরাটা খায়, কারণ একটা চিরন্তন সত্য কথা আছে, কঠোর পরিশ্রম যখন মেধাকে হারিয়ে দেয়, তখন ওই অলস মেধা কোনো কাজে আসে না। আপনি যদি মনে করেন শুধু বুদ্ধি দিয়ে আপনি জীবনে বড় কিছু করবেন, তবে আপনি ভুল পথে আছেন। মেধার সাথে যখন প্রতিদিনের ছোট ছোট পরিশ্রম যোগ হয়, তখনই আসল ম্যাজিকটা ঘটে। ধরুন, একজন খুব ভালো দৌড়াতে পারে, এটা তার জন্মগত প্রতিভা। কিন্তু সে যদি প্রতিদিন প্র্যাকটিস না করে, তবে যে ছেলেটি কম গতিতে দৌড়ায় কিন্তু প্রতিদিন ঘাম ঝরায়, সেই একদিন রেস জিতে যাবে। বুদ্ধি থাকাটা একটা সুযোগ মাত্র, কিন্তু সেই সুযোগকে বাস্তবে রূপ দেয় আপনার ধৈর্য আর ঘাম।
বুদ্ধিমান মানুষদের আরেকটি সমস্যা হল, তারা খুব দ্রুত একঘেয়েমি অনুভব করে। তাদের মস্তিষ্ক সবসময় নতুন নতুন উত্তেজনা খোঁজে। দেখা যায় তারা একটা কাজ খুব উৎসাহ নিয়ে শুরু করল, কিন্তু কিছুদিন পর যখন সেটা একটু কঠিন মনে হয়, তখন তারা ভাবে, ধুর, এটা তো অনেক বোরিং, অন্য কিছু করি।
এই যে বারবার লক্ষ্য পরিবর্তন করা, এটাই তাদের ব্যর্থতার প্রধান কারণ। আপনাকে বুঝতে হবে, যে কোনো কিছু শিখতে বা বড় কিছু গড়তে সময় লাগে। আপনি যদি আজ একটা শুরু করেন আর কাল অন্য কিছু, তবে দিন শেষে আপনার হাতে শূন্য থাকবে। বড় হতে হলে আপনাকে এক জায়গায় কামড়ে পড়ে থাকতে হবে, যতক্ষণ না সেটা সফল হচ্ছে। সফলতার আসল মন্ত্র হল বোরিং কাজগুলো বছরের পর বছর নিয়ম মেনে করে যাওয়া। অনেক সময় দেখা যায়, বুদ্ধিমান মানুষরা বইয়ের পাতায় বা থিওরিতে এত বেশি ডুবে থাকে যে তারা বাস্তবতাকে ভুলে যায়। সফল হতে হলে আপনাকে মানুষের সাথে মিশতে হবে, পরিস্থিতি সামাল দিতে শিখতে হবে। অনেকে ভাবে, আমি তো সব জানি, আমার কারো পরামর্শ বা সাহায্যের দরকার নেই। কিন্তু মনে রাখবেন, একা কখনো মস্ত বড় কিছু হওয়া যায় না। আপনি কতটা জটিল বিষয় জানেন, তার চেয়ে বড় কথা হল আপনি আপনার জ্ঞানকে সাধারণ মানুষের উপকারে কতটা সহজভাবে লাগাতে পারছেন। স্মার্ট মানুষরা শুধু বই পড়ে স্মার্ট হয় না, তারা ভুল করে এবং সেই ভুল থেকে শিক্ষা নিয়ে স্মার্ট হয়। তাই ঘরের কোণে বসে না থেকে বাস্তব জগতের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে শিখুন। সবশেষে যে বিষয়টি সবচেয়ে জরুরি, তা হল নিজের আবেগকে নিয়ন্ত্রণ করা। অনেক মেধাবী মানুষ খুব অল্পতেই ভেঙে পড়ে বা রেগে যায়। তারা যুক্তিতে খুব ভালো হলেও মানুষের অনুভূতি বুঝতে ভুল করে। সফলতার জন্য শুধু আইকিউ থাকলে হয় না, সাথে ইমোশনাল ইন্টেলিজেন্সও লাগে। আপনি যখন ভবিষ্যতে কোনো টিমে কাজ করবেন বা ব্যবসা করবেন, তখন মানুষ আপনার ডিগ্রির চেয়ে আপনার ব্যবহার আর ব্যক্তিত্বকে বেশি গুরুত্ব দেবে। আপনি যদি সামান্য সমালোচনা শুনে কাজ ছেড়ে দেন, তবে আপনার বুদ্ধির কোনো দাম থাকবে না। ধৈর্য ধরুন, কারণ বড় কিছুর জন্য একটু বেশি সময় অপেক্ষা করতে হয়। সময়কে মূল্য দিতে শিখুন। আপনি যদি আজ সময়কে নষ্ট করেন, তবে কাল সময় আপনাকে নষ্ট করে দেবে। পড়াশোনা বা কাজ করার জন্য একটা বিশেষ কৌশল ফলো করুন, যাকে বলা হয় what, when, how strategy. পড়ার টেবিলে বসার আগেই ঠিক করুন, আজ আমি ঠিক কি পড়ব, কতক্ষণ পড়ব এবং কিভাবে পড়ব। যখন আপনার কাছে এই উত্তরগুলো পরিষ্কার থাকবে, তখন আপনার মস্তিষ্ক আর অন্যদিকে যাবে না। কোনো কাজ ফেলে রাখবেন না। কাল করব, এই কথাটিই হল আপনার সফলতার পথে সবথেকে বড় দেওয়াল। বন্ধুরা, আপনাকে বুঝতে হবে যে সময় কারো জন্য অপেক্ষা করে না। প্রতিটি সেকেন্ড আপনার জীবন থেকে ঝরে পড়ছে। মেধাবী হওয়া সৃষ্টিকর্তার আশীর্বাদ, কিন্তু সেই মেধাকে পরিশ্রমের মাধ্যমে ঘষে মেজে উজ্জ্বল করাটা আপনার দায়িত্ব। নিজের ওপর বিশ্বাস রাখুন। আজ থেকেই অলসতা ত্যাগ করুন এবং কাজে লেগে পড়ুন। মনে রাখবেন, মেধা আপনাকে শুরুতে এগিয়ে দিতে পারে, কিন্তু আপনার চরিত্র আর কঠোর পরিশ্রম আপনাকে শেষ পর্যন্ত টিকিয়ে রাখবে।
অন্যের ভুল থেকে শিখুন, নিজের ভুলগুলো শুধরে নিন এবং প্রতিদিন নিজেকে গতকালের চেয়ে অন্তত এক শতাংশ ভালো করার চেষ্টা করুন। জয় আপনার হবেই। আশা করি এই কথাগুলো আপনার জীবনে চলার পথে একটু হলেও কাজে আসবে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং মনে হয় এখান থেকে আপনি নতুন কোনো দিক নির্দেশনা পেয়েছেন, তবে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার বন্ধুদের সাথেও এটি শেয়ার করুন, যাতে তারাও এই ভুলগুলো থেকে নিজেদের বাঁচাতে পারে। আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন এমন সব জীবনমুখী ভিডিও নিয়মিত পেতে। সবশেষে আমাদের channel Path to Light subscribe করে আমাদের এই ছোট পরিবারের সদস্য হয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার জীবনের পথ হোক আলোকিত। ধন্যবাদ।